ধরো তুমি একটা ছোট্ট শহরের সাধারণ মানুষ, বাড়িতে অভাব, নিজের কোনো সম্পদ নেই, কিন্তু তোমার ভিতরে একটা আগুন আছে। তুমি বদলাতে চাও, বড় হতে চাও। তুমি কাজ করো, কষ্ট করো, কিন্তু মাসের শেষে পকেট ফাঁকা। তখন তুমি ভাবো, আমার কি আসলেই কপালে কিছু নেই? টাকা কি শুধু ভাগ্যবানদের জন্য হয়? ঠিক তখনই যদি কেউ এসে বলতো, তোমার টাকা না থাকার কারণ তোমার চিন্তা ভাবনা, তোমার মানসিকতা, তাহলে তুমি কি বিশ্বাস করতে? টি হার্ভ একার এমন একজন মানুষ যিনি নিজের জীবনের সবথেকে বড় পরিবর্তন এনেছেন শুধু নিজের মানসিকতা বদলে। আর তার সেই অভিজ্ঞতা নিয়ে লেখা হয়েছে the secret of the millionaire mind. গল্প এখান থেকে শুরু। হার্ভ একার ছিলেন একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে। জীবনে বহু ব্যবসা শুরু করেছিলেন, কিন্তু বারবার ব্যর্থ হন। তার চারপাশে সবাই বলতো, তুমি পারবে না, তোমার কপালে কিচ্ছু নেই। একসময় নিজেও তা বিশ্বাস করতে শুরু করলেন। কিন্তু একদিন তিনি এক ধনী লোকের মুখে একটা কথা শুনলেন, If you want to change the fruits, you have to change the roots. অর্থাৎ তুমি যদি ফল বদলাতে চাও তাহলে গাছের শিকড় বদলাতে হবে। আর আমাদের জীবনে শিকড় হলো চিন্তা ভাবনা, মানে মাইন্ডসেট। মানি ব্লুপ্রিন্ট, টাকার প্রতি আমাদের ভিতরের বিশ্বাস। টি হার্ভ একার বলেন, আমাদের প্রতিটি মানুষের ভিতরে একটা মানি ব্লুপ্রিন্ট থাকে। এই ব্লুপ্রিন্ট তৈরি হয় আমাদের ছোটবেলার শিক্ষা, অভিজ্ঞতা, পরিবার থেকে শোনা কথায়। যেমন, ধনী মানুষেরা খারাপ হয়, টাকা পাওয়া কঠিন, সৎভাবে ধনী হওয়া যায় না, অভাব আমাদের নিয়তি। এই বিশ্বাসগুলো আমাদের অবচেতন মনে গেঁথে যায়। ফলে যখন আমরা টাকা আয় করি তখন সেই পুরনো বিশ্বাসগুলো আমাদের সফল হতে দেয় না। তাহলে ধনী মানুষটা কিভাবে ভাবেন? হার্ভ একার তার বইতে সতেরোটি ওয়েলথ ফাইল বা ধনী মানসিকতার বৈশিষ্ট্য দিয়েছেন। তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করছি। এক, আমি আমার জীবন নিজ হাতে গড়ি। গরিবরা ভাবেন ভাগ্যই সবকিছু ঠিক করে দেয়, কিন্তু ধনীরা ভাবে আমি যা ভাবি, যা করি সেটাই আমার ভবিষ্যৎ গড়ে দেয়। দুই, বড় চিন্তা করো। গরিবরা ছোট ছোট লক্ষ্য স্থির করে, শুধু চলার মতো টাকা, একটু সেভিং। কিন্তু ধনীরা বড় স্বপ্ন দেখে, FinancialFreedom, সম্পদ তৈরি করা। তিন, সমস্যা না সমাধান খুঁজো। গরিবরা সমস্যা যখন দেখে পিছিয়ে যায়, ধনীরা সমস্যা দেখে ভাবে কিভাবে এই সমস্যাকে সমাধান করে লাভবান হওয়া যায়। চার, নিজেকে শেখার জন্য প্রস্তুত রাখো। গরিব মানসিকতা ভাবায় আমাদের তো সবই জানা আছে। ধনীরা প্রতিদিন কিছু না কিছু শিখে, তারা বই পড়ে, কোর্স করে, মেন্টর নেয়। একটি বাস্তব উদাহরণ, একজন সাধারণ দোকান কর্মচারীর নাম রাকিব। প্রতিদিন বারো থেকে চোদ্দ ঘন্টা কাজ করতেন, কিন্তু মাস শেষে সঞ্চয় থাকতো না। একদিন তিনি একটি বই পড়েন। তার মনে হয়, আমি তো সারা জীবন কেবল সময় বিক্রি করেছি, নিজেকে উন্নত করছি না। তিনি ঠিক করলেন প্রতিদিন রাতে তিরিশ মিনিট করে নতুন কিছু শিখবেন। অর্থনীতি, ইনভেস্টমেন্ট, অনলাইন ইনকাম নিয়ে জানবেন। দু বছর পর রাকিব এখন অনলাইনে কোর্স বেচেন, ইউটিউব চ্যানেল চালান, নিজের একটি ছোট ব্যবসা শুরু করেছেন। কি বদলেছে? শুধু মানসিকতা।
অবশেষে বলা যায়, এ বই আমাদের শেখায় ধনী হওয়া আগে শুরু হয় মনের ভিতরে। যদি তুমি নিজেকে পরিবর্তন করো, তাহলে তোমার ভবিষ্যৎ বদলাবে, টাকা আসবে, সুযোগ আসবে। শুধু দরকার নিজের মনের দরজা খুলে দেওয়া। তুমি কি এখনো সেই পুরনো গরিব মানসিকতা নিয়ে বাঁচবে, নাকি আজ থেকে নিজের মানি ব্লুপ্রিন্ট বদলে ফেলবে? মনে রাখো, ধনীরা ভাবনায় জিতেছে বলে টাকায় জিতে, আর গরিবেরা ভাবনায় হারে, তাই বারবার পিছিয়ে পড়ে।